বাংলাদেশের জন্য রেডি হচ্ছে ভারতের সেনাবাহিনী। রাতের আঁধারে এভাবে যুদ্ধযান ও ট্যাঙ্ক যাচ্ছে, আর সেগুলি দেখে প্রত্যক্ষদর্শীদের বলতে শোনা যায় বাংলাদেশের জন্য রেডি হচ্ছে এগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ছড়িয়ে পড়ে এমন ভিডিও দেখে সহজে বোঝা যাচ্ছে বাংলাদেশ ইস্যুতে কতটা পেরেশানে আছে ভারত। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার সরকারের শীর্ষ নেতারা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের দাবি উঠে তাদেরকে ফিরে আনার। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ব্যক্তিদের ঠিকানা ভারতে হয় সংক্ষুব্ধ ছাত্র জনতা জুলাই বিপ্লবীরা। সম্প্রতি আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদিকে হত্যার পর ভারতের বিরুদ্ধে আরও বেশি সংক্ষুব্ধ বাংলাদেশ। ভারতের বাংলাদেশি দূতাবাস আক্রান্ত হওয়া এবং রাষ্ট্রদূতকে তলবের জের ধরে বাংলাদেশের ভারতীয় দূতাবাসের অভিমুখে বিক্ষোভ করে জুলাই বিপ্লবীরা। গত বছরই কিন্তু তারা আমাদের আগরতলা হাই কমিশনার, বাংলাদেশের হাই কমিশনার সেখানে তারা আক্রমণ করেছে, ভাঙচুর করেছে, লুটতরাজ করেছে, কিন্তু তার এখনও পর্যন্ত কোনো সুরাহা হয় নাই। এমন অবস্থায় গণমাধ্যমে ভারত অনেকটাই যুদ্ধ প্রস্তুতি নেওয়ার খবর পাওয়া গেছে ভারতের। বাংলাদেশের সীমান্তের কাছে চিকেন স্নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর ঘিরে সম্প্রতি ভারতের কিছু সামরিক তৎপরতা দেখা যাচ্ছে। সীমান্তের কাছে আসাম ও উত্তর দিনাজপুরে দুটি আর্মি স্টেশন স্থাপনের কাজ শুরুর খবর পাওয়া যায়। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নতুন ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে সামরিক তৎপরতার পিছনে অন্যতম বড় ভূমিকা রাখছে বলে জানায় আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এতদিন পশ্চিম ফ্রন্টে মনোযোগ দিলেও শেখ হাসিনা বিদায়ের পর পূর্ব ফ্রন্টেও বেশি মনোযোগ দিতে হচ্ছে ভারতকে, বিশেষ করে চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডরে। শিলিগুড়ি করিডর হচ্ছে ভারতের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তা প্রশ্নে খুবই স্পর্শকাতর এক এলাকা, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য বা সেভেন সিস্টারকে যুক্ত করেছে। আবার এই এলাকায় একাধিক দেশের সঙ্গে ভারতের সীমান্তও রয়েছে। এখানেই থেমে নেই ভারত। 24 ডিসেম্বর মঙ্গলবার বঙ্গোপসাগরের পারমাণবিক সাবমেরিন থেকে একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় ভারত। সাবমেরিন INS Arighaat থেকে পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয়। K-4 ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি চালানো হয় অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম উপকূল থেকে। বাংলাদেশের পাশাপাশি চীনের আধিপত্য মোকাবেলা ভারতের জন্য আগে থেকে গুরুত্বপূর্ণ, কারণ শেখ হাসিনা ক্ষমতায় না থাকায় ভারতের প্রভাব মোকাবেলায় চীনের সাথে সামরিক ও কৌশলগত সম্পর্ক বাড়াচ্ছে বাংলাদেশে। এদিকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ইতিবাচকভাবে বৃদ্ধি পাওয়ার প্রমাণ পাওয়া যায়। শরীফ ওসমান হাদি খুন এবং ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে খুব বেশি সরব পাকিস্তান মিডিয়া। ভারতের হুমকি ধামকির জবাবে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দল পাকিস্তান মুসলিম লীগের যুব শাখার নেতা কামরান সাইদি সরাসরি ভারতকে হুমকি দিয়ে বসেন। তিনি বলেন, বাংলাদেশের উপরে কোনো আক্রমণের ক্ষেত্রে ভারতকে সর্বশক্তিতে জবাব দেবে পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের ক্ষেপণাস্ত্রগুলো ভারত থেকে খুব বেশি দূরে নয় বলে তিনি হুমকি দেন।